পঞ্চাশ টাকা কেজি।
সতেরোশো পঞ্চাশ। কিনতে তো আসছি। এইগুলো কি চাল?
এটা হলো বিদই,
বিশ টাকার ফুল কিনতে গিয়ে ধরা খেলাম কয়েক হাজার টাকা। বিশ্বাস হচ্ছে না তো চলুন। সকাল সকাল বাজারের জন্য বেরিয়ে পড়লাম জামাইয়ের সাথে। জামাই একাই বাজারে যেতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে না, আমি সাথে যাব। তখনই কিন্তু সে আমাকে বলেছিল তুমি বাজারে যাচ্ছ তার মানে তো সামথিং is wrong. যাই হোক, আমি একটা ফুল কিনবো, সেই ফুলটা কেনার জন্যই তাকে পটিয়ে তার সাথে চলে আসছি বাজারে। এমনিতে আমি বাজারে আসি, তবে খুব শখের বসে, খুব একটা আসা হয় না। তো এই তো বাজারে ঢুকলাম। বাজারে ঢুকতেই এই দোকানটা আমার চোখে পড়লো।
আর এটা
এটা আমন চাল,
আমন চাল দিয়ে কি করে?
ভাত খায়
বাতি খায়
কত করে কেজিগুলো?
সত্তর আর নব্বই।
ভালো কোনটা খেতে, ভালো কোনটা?
এটা চিকন, ওটা মোটা।
মোটাই
আপনারা বাদাম বিক্রি করেন?
না,
কি বাদাম?
ওই আর কি কাজু বাদাম।
কাজু বাদাম আছে।
হ্যাঁ,
বাদাম নাই আমাদের কাছে, কাঁচা।
কাঁচা কত?
সতেরোশো পঞ্চাশ টাকা।
কত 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 কত?
বান্ধ, এটা সতেরোশো পঞ্চাশ টাকা কেজি।
সতেরোশো পঞ্চাশ। আপনার বাদাম তো ভালো, কিন্তু ইয়ে নাই, আর নাই, ফ্রেশ নাই।
বাদাম কাজু প্যাকেট আছে? নাই না।
ওই দোকানে বাদাম আর কিনতে পারলাম না, কারণ অল্প কিছুই ছিল, তবে বাদামগুলো ভালো ছিল, একটু ফ্রেশ হলে নেওয়া যেত। এরপর আসলাম এই দোকানে।
কি একই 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 জিনিস?
বাজার কত করে?
ভাজাটা একটু দেখি, ভাজার প্যাকেটটা। ভাজাটা কত পড়বে ভাইয়া?
বাজারটা আঠারোশো টাকা। ঠিক আছে।
এই দোকান থেকে বাদাম নিয়ে নিলাম। সরিষা একটু দেখছিলাম, নেওয়া হয়নি। এরপর আসলাম মুরগির বাজারে। একসাথেই পাশাপাশি এখানে সোনালি মুরগি ছিল, সাদা মুরগি ছিল। ভাবলাম সামনে যেহেতু শববারাত হয়তো দামটা বাড়বে। দাম খুব একটা বাড়েনি, সাদাটা দুইশো করেছিল আর লাল মুরগিটা সম্ভবত দুইশো আশি বা ষাট ছিল, ভুলে গেছি। এরপর চলে আসলাম ডিমের এখানে। এলাকা থেকে বাজারে ডিমের দাম একটু বেশি। আমার কোয়েলের ডিম দরকার ছিল ছেলের জন্য, তাই কোয়েলের ডিম নিলাম। চলে আসলাম কাঁচা বাজারের তরকারির দোকানে। এখানে এসে তো আমার চোখ ছানা বড়া।
আপনি যে বললেন দাম কমছে, এটা এটা বেগুনি কালার কেন ফুলকপি? হ্যাঁ দেখি রং দিছে, এটা দিয়ে কি করে? ফুলকপি বেগুনি কালার কি কারণে? সবুজ দেখছি। টমেটো কত করে রাখবেন? কত? আপনি না বললেন দাম কমছে?
এত সুন্দর সুন্দর তরকারি, দাম একটু কমই ছিল, তবে আর একটু কম হলে ভালো হতো। এই ফুলকপিটার প্রাইস ছিল একশো টাকা, আমি নেইনি, দেখতেই ভালো লাগছিল। সর্বশেষ চলে আসছি আমার গন্তব্যে, মানে যে ফুল নেওয়ার জন্য আমি এই বাজারে আসছি সেই ফুলের জায়গায় চলে আসছি। এখানে একজন খালা এই সব শাকসবজিগুলো বিক্রি করে, ওনার কাছে সব ফ্রেশ শাক থাকে। ডাটাগুলো খুবই সুন্দর ছিল, একদম ফ্রেশ। আর এই সেই ফুল, যেই ফুল নেওয়ার জন্য আমি এই বাজারে চলে আসছি, কারণ একমাত্র এই খালার কাছে এরকম ফ্রেশ এই ফুল পাওয়া যায়। এই ফুলগুলো কিভাবে খায় কারো যদি জানা থাকে আমাকে একটু জানাবেন।
আজকে না কুটলে সমস্যা হবে? মানে আজকে যদি না কুটাকাটি করি, কারণ আজকে তো আর কুটার সময় নাই, কালকে কুটতে হবে। কত দিব লাউ শাক? কত দিব?
লাউ শাকগুলোও নিয়ে নিলাম, একদম কচি কচি ছিল, শুধু আগাগুলো কেটে খালা নিয়ে আসছে, তাই আর মিস করলাম না। এই ছিল আজকের বাজার। বিশ টাকা ফুল আনতে গিয়ে, মানে মিষ্টি কুমড়ার ফুল আনতে গিয়ে আমি এক গাদা টাকার বাজার করে নিয়ে আসলাম। বাজারে করা সাউন্ডগুলো একটু অস্পষ্ট ছিল, কারণ আমি মাইক নিতে ভুলে গিয়েছিলাম, দুঃখিত তার জন্য। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।